নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে dumur kata o ranna করা যায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে ডুমুরগুলো কেটে নেব। আমি আজ ডুমুর কাটার দুটো পদ্ধতি দেখাবো। ডুমুরটাকে প্রথমে দু সাইড কেটে নিলাম, বোটা ও পেছন দিকটা। তারপর ডুমুরটা মাঝখান থেকে এরকম ভাগ করে নিয়েছি। আমি আবারও দেখাচ্ছি, ডুমুরের বোটার দিকটা আর সামনের দিকটা কেটে মাঝখান থেকে ভাগ করে নিয়ে আমি একটা চামচের পেছনের সাহায্যে ডুমুরের যে বীজগুলো আছে সেগুলোকে বার করে দেব। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডুমুরের ভেতরের যে বীজগুলো আছে সেগুলো ফেলে দেব। এভাবে ডুমুর কাটলে ডুমুরের একটুও অংশ নষ্ট হয় না। আমি এভাবে সব বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলো হলো ডুমুরের বীজ। বীজ থাকলে খাওয়ার সময় মুখে পড়লে বালি বালি লাগে, ভালোভাবে তাই বীজগুলো ছাড়িয়ে নিতে হবে। ডুমুর কাটতে একটু সময় লাগে, তাই যেদিন রান্না করবেন ভাববেন তার আগের দিন ডুমুরটা কেটে রাখার চেষ্টা করবেন। আমি আরও একটি পদ্ধতি দেখাচ্ছি। ডুমুরটাকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লুডু ছক্কার মতো করে কেটে নিতে হবে। এভাবে সমস্ত ডুমুরগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দশ মিনিট আমি এভাবে রেখে দেব। লবণ দিলে যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। দশ মিনিট পরে আমি ডুমুরগুলোকে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে গরম জল বসিয়ে তার মধ্যে ডুমুরগুলো দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত ডুমুরগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখন ডুমুরগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন বাজারে অনেক জায়গায় কাটা ডুমুরও কিনতে পাওয়া যায়। আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। আলুটা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি মশলাটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি এবার ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। রসুন বাটাটা কাঁচা রসুনের গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আমি সমস্ত কিছু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ লঙ্কার বাটা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি দেড় চামচ মতো লবণ দিয়েছি আর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা যাতে কড়াইতে লেগে না যায়, তাই আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। মশলা মশলাটা কষা হতে থাক, ততক্ষণ আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আমি লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হলেই আমি নামিয়ে নেব। এদিকে মশলাটাও ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডুমুরগুলো। ডুমুরগুলো দিয়েও আমি আবারও নেড়েচেড়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। সমস্ত ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি। ডুমুর একটু মাখা মাখা খেতে ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ডুমুরের রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।